আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছানা দিয়ে আর ময়দা দিয়ে সীতাভোগ করব। এখানে আমি ছানা নিয়ে নিয়েছি, এর সাথে আমি অল্প ময়দা অ্যাড করে দিচ্ছি। বেশি পাতলা করব না, বেশি টাইটও করব না, হালকা করে মেখে নিব। এটা আমার মাখা হয়ে গেছে। এখন এখন এর মধ্যে আমি এগুলোকে ঢুকিয়ে নিব। প্রথমে এইভাবে করে আমি ঢুকিয়ে নিব। আর এই সামনের যে মুখটা আছে এই মাথাটাকে আমি হালকা কেটে নিচ্ছি। বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এটা হালকা করে এই যে মুখটা কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিব। বেশি লাল করব না, হালকা করে ভেজে উঠিয়ে নেব। এখন এদিক বলে আবার ঘুরিয়ে নিব। আমি এখন তুলে নিচ্ছি। করে আমি প্রতিটা ভেজে নেব। নিয়েছি। এখন এর জন্য আমি ছোট ছোট মিষ্টি তৈরি করব। এর জন্য ময়দা ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা এখানে দিয়ে দিচ্ছি। ময়াম করব। আমি হালকা একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে আমি হালকা ঘি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি আগে মেখে নেব। এখন হালকা হালকা আমি জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করব।
এটা আমার মাখা হয়ে আসছে। এখন আমি এটাকে ছোট ছোট মিষ্টির মতন করে বানিয়ে নিয়ে তেলে ভেজে নেব লাল লাল করে। এইভাবে করে আমি মেখে নিয়েছি। আমি এটা ছোট ছোট করে মিষ্টির মতন শেপ করে নেব। এভাবে গোল গোল করে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। এইভাবে করে আমি ছোট ছোট করে লাল মতন করে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলের মধ্যে সব ভেজে নেব লাল লাল করে। এখন এটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। নিয়েছি। এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি এটা শিরা করার জন্য। ভালো করে এটাকে আমি জাল করে নেব। এটা ভালো করে আমি আগে জাল করে নিই। থেতো করে নিয়েছি, এর মধ্যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে শিরা হবে। এখন সীতাভোগগুলো এর মধ্যে চুবিয়ে দেব। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। একটু হালকা ঠান্ডা হলে আমি এগুলা ছেড়ে দেব। শিরা ঠান্ডা হয়ে গেছে হালকা। এখন আমি এগুলো সব এর মধ্যে চুবিয়ে দিচ্ছি। এটা দশ পনেরো মিনিট ভালো করে চুবিয়ে নেবো, তাহলে শিরাটা ভালো মতন ঢুকবে আর খেতেও ভালো লাগবে। ভোগ রেডি হয়ে গেছে। আমি নর্মাল ঘরের পদ্ধতি যা ছিল তাই দিয়ে করেছি। আপনারাও একবার করে দেখবেন, খেতে ভালোই লাগে। এই মিষ্টিগুলো আমি বানিয়েছিলাম, পঞ্চের মতন নরম হয়ে গেছে। জানাবেন কেমন হয়েছে।